ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। অন্তত একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার এলাকা পুড়ে ছাই হয়ে গেছে, যা নিউ ইয়র্কের ম্যানহাটানের আড়াই গুণ। বারো হাজার অবকাঠামো ধ্বংস হয়েছে এবং ষাট লাখেরও বেশি মানুষ জীবন নিয়ে শঙ্কায় রয়েছে। কেন এত দ্রুত ছড়িয়ে পড়ছে এই দাবানল? বিশেষজ্ঞরা বলেছেন, খরা, ভারী বৃষ্টিপাতের পরবর্তী শুষ্ক আবহাওয়া এবং শক্তিশালী সান্টানা বাতাস দাবানলকে আরও বেশি তীব্র করে তুলছে। এসব বাতাস এতটাই শক্তিশালী যে একে বলা হয় ডেভিল উইন্ডোজ, যা দাবানলকে দ্রুত ছড়িয়ে দেয়। বৈজ্ঞানিকদের মতে এই দাবানল এতটাই ভয়ঙ্কর যে এটি আগুনের টর্নেডো তৈরি করতে পারে। এটি দাবানলের কারণে সৃষ্ট এক বিশেষ আবহাওয়া, যা প্রচণ্ড তাপ, বাতাস এবং ধোঁয়ার সংমিশ্রণে তৈরি। দুই হাজার আঠারো সালে এরকম একটি টর্নেডো ঘন্টায় দুইশো ত্রিশ কিলোমিটার গতিতে চলেছিল। যদি আগুনের টর্নেডো হয় তবে কি ঘটতে পারে? বিশেষজ্ঞরা বলেছে, যদি দাবানল এতটাই শক্তিশালী হয় আগুনের টর্নেডো তৈরি করে, তবে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে। আগুনের টর্নেডো প্রচণ্ড গতিতে আগুন ছড়িয়ে দিয়ে পুরো এলাকা ধ্বংস করে দিতে পারে। এক হাজার ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা সৃষ্টি করে, ধাতব কাঠামো পর্যন্ত গলিয়ে দিতে পারে। বাতাসে থাকা আগুনের কণা কয়েক মাইল দূরে পর্যন্ত উঠিয়ে নিয়ে যেতে পারে, ফলে নতুন জায়গায় আগুন লাগতে পারে। ধোঁয়া এবং বিষাক্ত গ্যাসের ফলে শ্বাসকষ্ট, অন্যান্য ঝুঁকি মারাত্মকভাবে বেড়ে যেতে পারে। এই দাবানল এখন পর্যন্ত অন্তত পঁচিশ জন মারা গেছে, সাতান্ন হাজারেরও বেশি বাড়িঘর হুমকির মুখে রয়েছে। উদ্ধার কাজ চালাতে দমকল বাহিনী এবং কারাবন্দীদের কাজে লাগানো হয়েছে। প্রায় দুই হাজার ফায়ার ফাইটার দিনরাত কাজ করে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। বিশেষজ্ঞরা বলছে, জলবায়ু পরিবর্তন এই ধরনের দাবানলের সংখ্যা এবং তীব্র বাড়িয়ে তুলছে। দীর্ঘায়িত গ্রীষ্মকাল, অনিয়ন্ত্রিত বৃষ্টিপাত এবং বৈশ্বিক উষ্ণতা এই বৃদ্ধির জন্যই দায়ী। ক্যালিফোর্নিয়ার আটটি বৃহৎ দাবানল গত পাঁচ বছরের মধ্যেই ঘটে। এই দাবানল আমাদের দেখিয়ে দিল প্রাকৃতির সামনে মানুষ কতটা অসহায়। তবে সঠিক পরিকল্পনা এবং সহযোগিতার মাধ্যমে আমরা এই বিপদ মোকাবিলা করতে পারি। প্রাকৃতিক রক্ষা করলেই ভবিষ্যৎ এমন বিপর্যয় কমিয়ে আনা সম্ভব। আপনারা যদি আমাদের ভিডিও পছন্দ করেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।